টাকা আনছো নি? টাকা টাকা নাহলে যা যা তাড়াতাড়ি যা, বাকি মাল বেশি না। আবার দাঁড়িয়ে রয়েছে, যাও। টাকা আনো নাই, রুটি পাবা না। যাও, চলে যাও, চলে যা, চলে যাও।
স্যার আমাকে দশটা টাকা দেন,
আর শালা বাসাতে বাইরে পাইলাম না, শালা ফকির আর টুকার লাগিয়া। কি একটা, এই তোর পরিচয় কি? তুই কি একটা আছিস তুই?
আমি অনেক দিন ধরে না খাওয়া স্যার, আমার বাপ মা কেউ নাই, আমাকে দশটা টাকা দেন।
হ্যাঁ যা শহরেনতে যা, টেহা নাই, শহরেনতে যা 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 সর।
না স্যার দেন, দশটা টাকা দেন।
না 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 সর, ফকিরের জ্বালায় হালা রাস্তার মধ্যে আড়া জানা। টোকার বাচ্চা, এই তিনের বাচ্চা, এগুলো আমার দুই চোখের দুশ্মন। যা যা এনতে যা।
যে আসুক না কেন খাওয়ার টাকা আমি জোগাড় করবো।
এই এই ছিনতাইকারী, ধরেন ধরেন ধরেন, চোর চোর। এই তুমি কই, ঘরে আছো নাকি?
কি হয়েছে তোমার?
কি হয় নাই মানে সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ বলো শুনি।
আসার সময় ছিনতাইকারী আমার গলার হারটা ছিনিয়ে এনেছে।
থাক থাক, এটা লেগে আর চিন্তা করবো না, যেটা গেছে এটা ফিরে আসবে না।
হ্যাঁ,
কি হয়েছে ভাইয়া?
তোমার ভাইয়ের সাথে বলো কি হয়েছে।
আর কি হয়নি তাই বলো। আমি বাড়ি আসার সময় আমার গলার হারটা ছিনতাইকারী নিয়ে গেছে।
টুকায়ের বাচ্চা কি চিনতে পারো নাই?
চিনতে পারলে কি আর চলে যেতে পারতো?
আরে টুকায়ের বাচ্চারা পায়ালই পিঠের চামড়া তুলে ফেলবো।
রাস্তাঘাটে টুকাই গিয়ে লাগিয়া, তারপর ছিনতাইকারী লাগিয়া হাঁটার কায়দা নেই, রাস্তায় বেরোনো যায় না।
হ্যাঁ, কত মানুষ কত এবারে সাধারণ মানুষ একজন কাজ করে লয়ে যায়, ওই টাকাটাও চিন্তাই করে লয়ে যায় বেড়ারা।
মানুষ রাস্তাঘাটে কি করে চলাচল করবো?
জায়গাগুলো অনেক সুন্দর না? মা, বিশ টাকা দাও না, আমি মজা খাবো।
কে তোমার আবার মজা খাওয়া লাগে কেন? চলো সামনে যাই দেব।
দাও না।
নাও।
Thank you.
Welcome.
মা,
এই টুকার বাচ্চা, তুই কাকে মা বলে ডাকলি?
আপনাকে।
যা দূরে সরে যা, গা গন্ধ করে যা। কি গন্ধ, কোথার থেকে টুকাই মুখে আসে?
মা, মা,
কি তুই আবার কেন এসেছিস? এই চোর, তুই তাহলে আমার হাট চুরি করেছিলি?
হ্যাঁ
ছোট লোক, টুকাইয়ের বাচ্চা, যা এখান থেকে। যাবি না আমি পুলিশ ডাক দেবো তোকে, কিন্তু আমি পুলিশই দেবো।
মা তুমি এটা কি বলতিছো? ও ওর মনটা কত ভালো দেখছো, ও তোমার হারটা নিয়েও তোমাকে ফেরত দিছে। ও কত বড় মনের মানুষ, কেন ওরকম করতিছো ওর সাথে? ও যদি চোর, ও যদি চোর হতো তাহলে তোমার এটাকে দিত।
তুই চুপ কর।
কি হয়েছে ভাবি?
আরে কি হয়নি তাই বলো, আমি বলেছিলাম না আমার মালাটা চুরি করেছে, এই সেই চোর, একে ইচ্ছা মতো পিটাও, চুরি করার খায়েশ মিটাই তো।
এই তুই চুরি করলে কে?
কাকা কাকা ওকে মারেন না, ও যদি চোর হতো তাহলে মালাটা ফেরত দিত না। এটা আপনারা কেন বুঝতেছেন না?
এই তুই আমার মেয়ে হয়ে তুই চোরের পক্ষে কথা বলিস কেন?
তোমরা বোঝার চেষ্টা করো, ও চোর হলে তোমাদের মালাটা দিত না। ও চোর না মা।
তুই ওই চোরের পক্ষে কথা বলছিস?
এই শোনো, এই ইয়া, তুমি চুরি করো কিসের জন্য? তোমার আম্মু আব্বুর কাছ থেকে টাকা চাইতে পারো না?
ম্যাডাম, এই দুনিয়াতে আমার মা বাবাকে বেঁচে নেই। আমি জন্মের পর থেকে আমার মা বাবাকে দেখতে পারি নাই।
তুমি কেউ কোথায় থাকো?
আমার থাকার জায়গা নাই।
তাহলে তুমি মাসের কাছ থেকে চেয়ে কিসের জন্য খাও? চুরি কিসের জন্য করো? তুমি কামাই করে খেতে পারো না? আল্লাহ তোমার হাত পা দিছে না? হ্যাঁ, আজকের থেকে তুমি কাজ করে খাবা, আর কারো কখনো চুরি করবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সুমাইয়া চলে আয়, ওকে আর জ্ঞান দিতে হবে না, ও তো একটা চোর বদমাইশ পাজি কোথাকার ছোট লোক, ওকে জ্ঞান দিয়ে কি লাভ? আয় তুই বাসায় আয়।